নারীর হৃদয় এবং মনের ভেতরটা খুব সূক্ষ্মণীয়। বিশেষ করে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে সময়টা হলো জীবনের সবচেয়ে জটিল কিন্তু গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বয়সে একজন নারী নতুন জীবনের স্বপ্ন দেখে, নিজের আবেগকে চিনে নিতে শেখে, ভালোবাসা মানে বোঝে এবং একসাথে জীবনের বাস্তব চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়। কিন্তু ঠিক এই সময়ে কিছু নারী পরকীয়ার ফাঁদে জড়িয়ে পড়ে। প্রশ্ন হচ্ছে, কেন এমনটা হয়? চলুন আমরা একে একে কারণগুলো দেখি এবং এর পেছনে লুকিয়ে থাকা মানসিক দিকগুলো বুঝে নেই। নাম্বার এক, ভালোবাসার অভাব। বেশিরভাগ নারী বিশ থেকে ত্রিশ বছর বয়সে প্রেম বা বিয়ের সম্পর্ককে জড়িয়ে পড়ে, কিন্তু যদি সেই সম্পর্কে ভালোবাসা, যত্ন বা মূল্যায়নের অভাব থাকে, তবে মনের ভিতরে এক ধরনের শূন্যতা তৈরি হয়। স্বামী বা প্রেমিক যদি তাকে সময় না দেয়, তার অনুভূতি না বোঝে, তাকে উপেক্ষা করে, তাহলে সে নারী মনে করে আমাকে কেউ বোঝে না, আমাকে কেউ চায় না। ঠিক এই শূন্যতা থেকেই অনেক সময় বাইরের কারো প্রতি আকর্ষণ জন্ম নেয়। নাম্বার দুই, নতুনত্বের আকাঙ্ক্ষা। বিশ থেকে তিরিশ হলো এমন বয়স একজন নারীর নিজের সৌন্দর্য, ব্যক্তিগত এবং আকর্ষণকে গভীরভাবে অনুভব করে। কিন্তু একই সম্পর্কের মধ্যে একঘেয়েমি চলে এলে সে নতুন অভিজ্ঞতার খোঁজে বের হয়। সে চায় কেউ তাকে নতুনভাবে আবিষ্কার করুক, নতুনভাবে প্রশংসা করুক, আবারও মনে করিয়ে দিক যে সে আকর্ষণীয়, মূল্যবান। এই নতুনত্ব পাওয়ার তৃষ্ণা থেকেই অনেক সময় নারীরা পরকীয়ার দিকে ঝুঁকে পড়ে। নাম্বার তিন, আবেগীয় সংযোগের প্রয়োজন। নারীরা মূলত আবেগ নির্ভর। যদি সঙ্গীর সাথে আবেগীয় বোঝাপড়া না হয়, তবে তাদের মন অন্য কারো প্রতি টেনে যায়। যেমন অফিসে কেউ যদি তার কষ্ট মন দিয়ে শোনে, তার প্রতি সম্মান দেখায়, ছোট ছোট ব্যাপারে যত্ন করে, তাহলে সেই নারী ভাবতে শুরু করে আমার আসল সঙ্গী এই মানুষটাই। এখান থেকে গোপন সম্পর্কের সূচনা হয়। নাম্বার চার, অবহেলা ও একাকিত্ব। অনেক নারী বিয়ের পর লক্ষ্য করে তাদের স্বামী সংসারের দায়িত্ব, কাজের চাপে বা বন্ধুবান্ধব নিয়ে এতটাই ব্যস্ত হয় যে তাদের জন্য সময় থাকে না, ফোন করে খোঁজ নেয় না, বাইরে কোথাও নিয়ে যায় না, আন্তরিকভাবে আলাপ করে না। এই অবহেলার কারণে নারী একাকিত্ব অনুভব করে, আর এই একাকিত্বই হলো পরকীয়ার সবচেয়ে বড় কারণগুলো একটি। নাম্বার পাঁচ, প্রশংসা ও মূল্যায়নের অভাব। একজন নারী চায় তার সৌন্দর্য, পরিশ্রম, ব্যক্তিত্ব এবং ছোট ছোট সাফল্যগুলোকে সঙ্গী মূল্যায়ন করুক। কিন্তু যখন সে নতুন পোশাক পরে অথচ সঙ্গী খেয়ালই করে না, রান্না করে অথচ প্রশংসা পায় না, জীবনে উন্নতি করে অথচ গুরুত্ব পায় না, তখন তার ভেতরে একটা ক্ষোভ জন্মায়। বাইরে থেকে যদি কেউ প্রশংসা করে, তখন সে দ্রুতই তার প্রতি আকৃষ্ট হয়। নাম্বার ছয়, যৌন জীবনের অসন্তুষ্টি।
বিশ থেকে ত্রিশ বছর হলো একজন নারীর যৌন চাহিদার তুঙ্গ সময়। যদি স্বামী বা সঙ্গী তাকে শারীরিকভাবে সন্তুষ্ট করতে ব্যর্থ হয়, তবে নারীর মনের ভেতরে দমে যায়। ধীরে ধীরে সে অন্য কারো প্রতি আকৃষ্ট হতে শুরু করে। শারীরিক সুখ, আদর, ঘনিষ্ঠতার উৎসাহ এসব যদি না পায়, তবে নারী সহজেই বাইরের সম্পর্কে জড়িয়ে পড়তে পারে। নাম্বার সাত, স্বাধীনতার আকাঙ্ক্ষা। আজকের প্রজন্মে নারীরা শিক্ষিত, কর্মজীবী এবং আত্মবিশ্বাসী। তারা স্বাধীনভাবে বাঁচতে চায়। অনেক সময় সামাজিক বাধা বা পরিবারের চাপে অল্প বয়সে বিয়ে হলেও তারা মনে করে আমার জীবনটা আটকে গেছে। তখন পরকীয়া তাদের কাছে মুক্তির একটা ভিন্ন দরজা বলে মনে হয়। নাম্বার আট, পুরনো প্রেম ফিরে আসা। অনেক সময় বিশ থেকে তিরিশ বছর বয়সী নারী পুরনো প্রেমিকের সাথে হঠাৎ যোগাযোগ পায়। পুরনো দিনের স্মৃতি, অপূর্ণ আবেগ এবং যদি তখন ধরে নেন চিন্তাটাকে টেনে নিয়ে যায়, ফলে পুরনো প্রেম আবারও গোপন সম্পর্কের রূপ নেয়। নাম্বার নয়, প্রলোভন ও সামাজিক প্রভাব। আজকের যুগে সোশ্যাল মিডিয়া, সিনেমা, নাটক বা বন্ধুবান্ধবের প্রভাবও বড় কারণ। ফেসবুকে কেউ মিষ্টি কথা বলে, ইনবক্সে যত্ন নেয়, বন্ধুবান্ধবের পরকীয়া দেখে কৌতূহল জন্মায়। এসব প্রলোভন নারীদের ভুল পথে নিয়ে যায়। নাম্বার দশ, প্রতিশোধের মানসিকতা। যদি কোনো নারী বুঝে যায় তার স্বামী বা প্রেমিক অন্য কারোর সাথে জড়িত, তখন অনেকেই প্রতিশোধ হিসাবে অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে। এটা এক ধরনের মানসিক বিদ্রোহ। তাহলে সমাধান কি? নারী কেন পরকীয়া করে তা জানার পাশাপাশি আমাদের ভাবতে হবে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। নাম্বার এক, সম্পর্কের মধ্যে খোলামেলা আলাপ থাকা দরকার। নাম্বার দুই, স্বামী স্ত্রী একে অপরকে সময় দেওয়া উচিত। নাম্বার তিন, প্রশংসা ও যত্ন এবং মূল্যায়ন করতে হবে। নাম্বার চার, যৌন জীবনে একে অপরের চাহিদা বুঝতে হবে। নাম্বার পাঁচ, বন্ধুত্ব এবং আস্থার পরিবেশ তৈরি করতে হবে। বিশ থেকে ত্রিশ বছরের নারীরা পরকীয়া করে মূলত ভালোবাসার অভাব, অবহেলা, একাকিত্ব, নতুনত্বের তৃষ্ণা, আবেগীয় সংযোগের আকাঙ্ক্ষা এবং যৌন অসন্তুষ্টির কারণে। তবে এটা কোনো সমাধান নয়, বরং জীবনে আরও অশান্তি ডেকে আনে। তাই নারী কিংবা পুরুষ যেই হোক না কেন, সম্পর্ককে সুন্দর রাখতে চাইলে সত্যি ভালোবাসা, সম্মান, যত্ন এবং খোলামেলা আলাপের কোনো বিকল্প নেই। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়?
এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে। প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌন পাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্তিত্বকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌন পাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর দুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম।
চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনবঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে। রাত এগারোটা, বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা, ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা, অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা। এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উঁকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা, নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা, আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়, সমাজে অসঙ্গ সম্পর্ক ভেঙে যায়। কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত।
যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন। আমরা অনেক সময় একটা ভুল ধারণায় বড় হই যে বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়। সমাজের দেওয়া এই ভুল বার্তা শুধু পুরুষদের নয়, নারীদের নিজেদের মাঝেও একটা ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। একজন বয়স্ক নারীর চাহিদা থাকে, আবেগ থাকে এবং কিছু নির্দিষ্ট সময়ে সেই চাহিদা এত প্রবল হয়ে ওঠে যে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন, কিন্তু মুখে কিছু বলেন না। আমি আজ আপনাদের জানাবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ছটফট করেন। এটা শুধু জৈবিক নয়, মানসিক ও আবেগজনিত কারণে ঘটে এবং এটা জানা আমাদের সকলের জন্য দরকার, যাতে আমরা নারীদেরও আরও সম্মান করতে পারি, তাদের মনের গভীর চাহিদা বুঝতে পারি। প্রথম সময়, স্বামীর অবহেলা ও শারীরিক দূরত্ব। অনেক বয়স্ক নারীর সংসারে এক পর্যায়ে স্বামীর উদাসীনী হয়ে পড়েন, শরীরের প্রতি আকর্ষণ কমে যায় কিংবা কর্মব্যস্ততায় তিনি স্ত্রীর প্রয়োজন ভুলে যান। এক সময় নারীর ভেতরে এক শূন্যতা জন্ম নেয়। দিনের পর দিন, মাসের পর মাস স্বামীর কাছ থেকে আলাদা থাকতে থাকতে, স্পর্শহীন রাত কাটাতে কাটাতে তিনি হঠাৎ অনুভব করেন, আমার কি কিছুই আর প্রয়োজন নেই? এই মানসিক যন্ত্রণার মধ্যেই একজন স্ত্রী একদিন অনুভব করেন, আমি মিলনের জন্য ছটফট করছি, শুধু একটু স্পর্শের জন্য, ভালোবাসার জন্য। এই চাহিদা যৌনতার নয়, এটা ভালোবাসা, গ্রহণযোগ্যতা এবং স্পর্শের আকাঙ্ক্ষা। দ্বিতীয় সময়, বাচ্চারা বড় হয়ে যাওয়া ও একাকিত্বে মা হিসাবে জীবনের অনেকটা সময় কাটিয়ে দেওয়ার পর সন্তান বড় হয়ে যায়। তারা চাকরি, পরিবার, পড়াশোনার জন্য দূরে চলে যায়। ঘর পাকা, রান্নাঘর নীরব এবং বেডরুমে সঙ্গীও ব্যস্ত। এই সময় বয়স্ক নারীর মনে এক শূন্যতা নেমে আসে। তিনি দিন শেষে নিজের ভেতরে শুধুই শুনতে পান নিঃশব্দ আর্তনাদ, আমি একা, কেউ কি জানে আমি কি অনুভব করি?
এই একাকিত্ব কখনো কখনো শারীরিক অনুভূতির রূপ নেয়। তিনি চান কেউ তাকে জড়িয়ে ধরুক, একটু ভালোবাসা দিক, যেন বুঝতে পারেন আমি আজও একজন নারী। এই মুহূর্তে তিনি ছটফট করেন নীরবে, অশ্রু ঝরিয়ে। তৃতীয় সময়, কেউ একজন তার দিকে তাকালে বা প্রশংসা করলে পঞ্চাশ পঞ্চান্ন ষাট পেরিয়েও একজন নারী চায় কেউ তাকে একবার চোখ ভরে দেখুক। সেই প্রশংসা বা দৃষ্টি যদি অন্য কোনো পুরুষের হয়, যিনি তাকে বলেন আপনি এখনও খুব সুন্দর, তখন সেই নারীর ভেতরে এক অদ্ভুত কম্পন জাগে। এক মুহূর্তে সে যেন ফিরে যায় পঁচিশ বছর আগের সেই দিনে, যখন প্রেমে পড়া, চিঠি পাওয়া বা ভালোবাসার স্পর্শ ছিল জীবনের প্রাণ। এই প্রশংসা যেন তাকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তিনি চুপচাপ থাকেন, কিছু বলেন না, কিন্তু ভিতরে ভিতরে ভালোবাসার মিলনের তৃষ্ণায় ছটফট করতে থাকেন। চতুর্থ সময়, দাম্পত্য কলহ বা বিরহের সময়। স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, মনোমালিন্য চলেছে, কেউ কার সঙ্গে কথা বলে না। এই বিরহের সময় একটা গোপন আকাঙ্ক্ষা জন্ম নেয়, যদি মিলন হতো, যদি একসাথে জড়িয়ে থাকা যেত, তাহলে হয়তো মান অভিমান ভুলে যেতাম। এই চাহিদা শুধু শরীরের নয়, এটা মানসিক। তখন সেই স্ত্রীর ভেতরে ভেতরে অনুভব করেন, কোনো একটা পথ ছিল যদি, তবে আজ আর এই কষ্ট পেতাম না। এই বেদনাই মাঝে মাঝে শরীরের চাহিদা রূপ নেয়। তিনি ছটফট করেন, অপেক্ষা করেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলেন না। পঞ্চম সময়, অতীতের প্রেম বা ভালোবাসার স্মৃতি জেগে উঠলে। কখনো কখনো পুরনো দিনের একটা ছবি, একটা গান বা কারো কথা শুনেই তার মনে পড়ে যায় সেদিন প্রেম, হাত ধরা কিংবা একান্তে কাটানো মুহূর্তগুলো। সে আমায় যেভাবে জড়িয়ে ধরেছিল, আজ আমিও ভুলিনি। এ স্মৃতি তাকে কাঁদায়, হাসায় আর একা করে তোলে। তিনি চান আবার যদি কেউ তাকে এভাবে ভালোবাসত। এই অতীতের টানেই তার শরীর জেগে ওঠে, মন আকুল হয়ে পড়ে। ভালোবাসা চাই, জড়িয়ে ধরা চাই, মিলন চাই, শান্তি ও আশ্রয়ের মিলন। প্রিয় শ্রোতা, এই পৃথিবীতে প্রতিটি নারী যে বয়সী হোক না কেন একটা সময় চাই ভালোবাসা, আদর এবং গ্রহণযোগ্যতা। আমরা যদি বুঝতে পারতাম তাদের সেই নীরব চাহিদাগুলো, তাহলে অনেক সম্পর্ক আজ ভাঙত না। একজন বয়স্ক নারী ছটফট করেন, তা কখনো লজ্জায় নয়, তা তার জীবনের স্বাভাবিক অনুভূতি। আমরা সবাই যদি এই অনুভূতির মর্যাদা দিই, তবে একজন নারী তার শেষ জীবনেও হাসি, ভরসা, শান্তিতে কাটাতে পারেন। সম্মান দিন, ভালোবাসুন। আপনি যদি এই কথাগুলোতে বাস্তবতা খুঁজে পান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তহীন জীবন, যেখানে জীবনের অস্পষ্ট দিনগুলো আলোয় আনা হয়।
ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কন্টিনিউ করুন।